আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আমি এখন চলে এসেছি যমুনা ফিউচার পার্কে আমার সেই পছন্দের ডিজিআই মাইকটি নিতে, আমার পছন্দের সব ক্যামেরা ওয়ার্ল্ড। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই। যে আমরা হচ্ছে এই যে জুবাইর ভাই আমাদের সাথে আছে, আমাদের ভাই হচ্ছে আমাদের মাইকটা দেবে, তো সরাসরি ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আমার স্বপ্নের Dji mic two নিতে এসছে আজকে,
জি জি ভাই, অবশ্যই নেবেন।
তো ভাই এটার দাম কেমন কি?
এটার প্রাইস হলো আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা। তো আপনার জন্য কিছু কম করা যাবে এবং আপনার ভিডিও রেফারেন্সে যারা আসবে তাদের জন্য অবশ্যই স্পেশাল ছাড় থাকবে।
ও আচ্ছা আচ্ছা, তো ভাই এটার মানে আপনার ওয়ারেন্টি কত বছর থাকছে?
এটার ওয়ারেন্টি হলো আমরা ডিজে এক বছর ওয়ারেন্টি দিচ্ছি, যেটা ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যে কোনো সমস্যা হলে এক বছরের মধ্যে এটা আমরা প্রোডাক্ট রিপ্লেস করে এনে দেবো। সেক্ষেত্রে আমাদের একটু সময় দেওয়া লাগবে, এক থেকে দেড় বছর।
জি জি লাগাবো। তো ভাই তো আনবক্সিং তো করছেন, আমরা এখন মাইক টেস্ট করব যে কেমন ভয়েস আসে।
জি হ্যাঁ, আসেন চেক করি। এটা হলো মাইক, যে প্রথমে অন করে নিতে হবে। এই সাথে নাকি হুম, এই যে মাইক, এটা
দুইটা রিসিভার,
দুইটা রিসিভার, রিসিভার একটা, দুইটা হলো ট্রান্সমিটার, এই দুইটা হলো ট্রান্সমিটার রিসিভার, হ্যাঁ
জি, আর একটা রিসিভার। ও আচ্ছা আচ্ছা, মানে একটা হচ্ছে রিসিভার আর দুইটা ট্রান্সমিটার।
দুইটা ট্রান্সমিটার।
ও আচ্ছা, দেখি আমরা এটা ইনস্টল করি।
হ্যাঁ
হয়ে যায়, কানেক্ট হয়ে গেছে।
কানেক্ট হবেই, ভিডিও তো কানেক্ট হইতেছে। Hello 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 hello, microphone testing, hello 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 hello, microphone testing, hello one two three four four, hello hello, microphone testing, hello one two three four four four.
আজকে শনিবারে তো আর কেউ নাই।
আমাদের আরও কিছু মাইকের কালেকশন আছে, যেরকম এখানে আপনার রোডের যে কোনো মাইক নিতে পারবেন আমাদের থেকে, ডিজিআই, হলিল্যান্ড, সবগুলোতে কিন্তু আমরা এক বছর ওয়ান ইয়ার্সের ওয়ারেন্টি দিচ্ছি, ডিজিআই অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছি আমাদের মাইকে। আমাদের হলিল্যান্ডও পেয়ে যাবেন এক বছরের ওয়ারেন্টি।
ভাই, ডিজিআই মাইক মিনিটা তো খুব জনপ্রিয়, এটা এখন কত চলতেছে মার্কেটে?
জি, ডিজিআই মাইক মিনিটা চলতেছে এখন আমাদের মার্কেট প্রাইস চলতেছে সতেরো হাজার টাকা। আপনার এই ভিডিও রেফারেন্সে যারা আসবে তাদের জন্য ষোলো হাজার করে রাখবে।
ও আচ্ছা।